মানুষ কুরবানি দিয়ে 3-4টা ফ্রিজ ভরে রাখে যেন আগামী বছর পর্যন্ত খাইতে পারে। আর তুমি কি করো? কি করো তুমি? সব মানুষই দিয়ে দাও, এতটুকু একটু রাখো খালি কুরবানির দিন খাওয়ার জন্য। এইভাবে কুরবানি হয় না, কুরবানি এইভাবে দিতে হয় না। কুরবানি কেমনে দেয় তোমার শ্বশুরের তো শিক্ষা নিও।
অতিরিক্ত করবি না কোনো।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কুরবানির দিনে মাইয়ার জামাই আমার গায়ে হাত তুললো।
মাইয়ার জামাই আর অনেক কিছু করবো, আমনেরে কিন্তু কোরবানি দিয়ে আমি পিস পিস করে মাইকের বাগা দিয়া দিই, তোরা কিন্তু জুতা দাবাই না মোহন।
তোরে যে আমি কইছিলাম কলজের রাস্তা আমার লগে রাখতে রাখছিলি?
রাখছিলাম।
কুরবানি দেওয়া তোমার হয় না। কুরবানি দিলে মানুষ মুরব্বীদের সাথে আলোচনা করে যে আম্মা কি করবো, কোনটা কি দিমু, কারে কি দিমু, একটা লিস্ট করে দেন। হ্যাঁ, তুমি তা করো না।
আপনি আমার মুরব্বী,
যা সারা কথা মতো যা।
আপনার এই সোফাটা একটু বন্ধ রেখেন আম্মা, অতিরিক্ত সোফা চালান আপনি।
এ ওটা কি তোমার শাশুড়ি না তোমার শালি?
তুই কথা কবি না, তোর সোফা কিন্তু ভাঙ্গাল।
আমার বোন আছে না, চাচতো বোন, ওর মাইয়েরা বিয়ে দিছে না, ওর জামাই কি করছে জানো? এই বছর 5টা ফ্রিজ কিনছে। আর গরু কুরবানি দিছে কয়টা জানো? হ্যাঁ, 10টা। ওই 10টা গরু কুরবানি দিয়া 5টা ফ্রিজে ঢুকাইয়া লাগবো। আর মানুষে হয়তো বা হাইস্ট গেলে 10 কেজি মাংস দিব। কি করে জানো? শ্বশুর বাড়ি রান পাঠায় রান, তুমি তো লেসও পাঠাও না।
আপনি কি ভোকিননি? হ্যাঁ, আপনারা কোরবানি দেন না?
দিদাতে কি হইছে? মানুষের কইতে পারি যে দেখো মাইয়ের জামাই আমাদের বাসায় রান পাঠাইছে, রান।
আপনারা তো মানুষের কাছে কন লাগবো না, বড় কইরা মাইয়ার জামাই রান পড়াইছে রান।
এই ওকিন্নি ফকিন্নির জন্য মানে একটু সকাল থেকে জিরাইতেও পারলাম না, গোস্ত দিতে দিতে এই পর্যন্ত আইছি, এখন আবার ফকিন্নি আইছে। কে রে?
কি রে, এতক্ষণ লাগে দরজা খুলতে?
আর বইলো না,
গরু কাটছিস তোরা?
গরু তো ফেলাইছে সেই সকালবেলা, গরু কাইটা কুইটা অর্ধেক বিলি কইরা ফেলাইছে।
কি করছে এগুলো?
হ্যাঁ
তোর জামাইটা না আসলে অনেক শয়তান। প্রত্যেক বছর কুরবানি দিয়ে না মাংস সবাই বিলায়। এত বসে আসলে না কুরবানি দিন খাইতে পারি, তার পরের দিনের মাংস ভাগেও পাই না।
ওই যে আছে মনে হয় একটুখানি তাও লিস্ট করতেছে কারে কারে দিবে, চলো দেখবা।
কই আয় হারামজাদার আজকে দিয়া মরছিল।
ওই যে সামনে রুমে।
সবার নাম লেখছস তো? লিস্ট মোতাবেক সবাইরে দিতাছস তো?
জি স্যার।
আরো গেটের সামনে যারা যারা আছে নাম লেখছস, কজনের নাম লেখছস?
লেখছি প্রায় 50 জন।
আচ্ছা, এনে প্যাকেট আছে কতটি গোস্তের?
50টার মতো।
আচ্ছা, এটি লয়ে যা, এটি বিলি কর যা।
কি মিলি করবো জামাই? ওই দাঁড়া, প্রতি বছর তুমি একটা কামই করো, সব মাংসই মানুষে বিলাও।
হাই
মানুষ কুরবানি দিয়ে 3-4টা ফ্রিজ ভরে রাখে যেন আগামী বছর পর্যন্ত খাইতে পারে। আর তুমি কি করো? কি করো তুমি? সব মানুষই দিয়ে দাও, এতটুকু একটু রাখো খালি কুরবানির দিন খাওয়ার জন্য। এইভাবে কুরবানি হয় না, কুরবানি এইভাবে দিতে হয় না। কুরবানি কেমনে দেয় তোমার শ্বশুরের তো শিক্ষা নিও।
শোন, তোর যেটা কইছি এটা কর, এটি নিয়ে আমি মানুষদের দেখা।
আচ্ছা স্যার, আমি
50 টাকা
হ্যাঁ, তোর হাত কিন্তু লাগা থাকবো না। সর সর সর।
এমন করতেছেন কেন আপনারা?
হ্যাঁ, আমাকে জন্য রাখছস?
কি করবে? কি রাখছি? যা রাখছিলাম তাও এই যে দিয়া দিতাছে।
বস্তা লই আয়, বস্তা সব ভরবি, আমরা লই যাবো।
আরে আম্মা চুপ থাকেন।
জামাই মানুষের জামাই মেয়ের জামাই কি করে জানো? শ্বশুর বাড়ি রান পাঠায় রান, তুমি তো লেসও পাঠাও না।
আপনি কি ভোকিননি? হ্যাঁ, আপনারা কোরবানি দেন না?
দিদাতে কি হইছে? মানুষের কইতে পারি যে দেখো মাইয়ের জামাই আমাদের বাসায় রান পাঠাইছে, রান।
আপনারা তো মানুষের কাছে কন লাগবো না, বড় কইরা মাইয়ার জামাই রান পড়াইছে রান। যান
আমার বোন আছে না, চাচতো বোন, ওর মাইয়ের বিয়ে দিছে না, ওর জামাই কি করছে জানো? এই বছর 5টা ফ্রিজ কিনছে। আর গরু কুরবানি দিছে কয়টা জানো? হ্যাঁ, 10টা। ওই 10টা গরু কুরবানি দিয়া 5টা ফ্রিজে ঢুকাইয়া লাগবো। আর মানুষে হয়তো বা হাইস্ট গেলে 10 কেজি মাংস দিব।
এক কাজ করিস, ওই যে গরুর ওই জিনিসটা আছে না, ওই জিনিসটা আইন না আমার শ্বশুর বাড়িতে পার্সেল করে পাঠাই দিস.
জি স্যার।
ওই জিনিসটা কি মা?
আরে গরুর পিছে দুইটা,
স্যার তাহলে আমি আনতে চাই।
তোর জুতা দেয়া বাইরামু।
আরে যা নিলে যা।
ওটা তোর সারে খাওয়াইস গুনা কইরা।
বুঝলাম না কেমন শুরু করছেন কেন আপনারা?
কি শুরু করছে?
কুরবানি দেওয়া তোমার হয় না। কুরবানি দিলে মানুষ মুরব্বীদের সাথে আলোচনা করে যে আম্মা কি করবো, কোনটা কি দিমু, কারে কি দিমু, একটা লিস্ট করে দেন। হ্যাঁ, তুমি তা করো না।
আপনি আমার মুরব্বী দিয়েছেন আমার বাসায় ঈদের দিন, আপনার বাসায় গরু কোরবানি দিয়েছেন না?
দেখছো,
3-4টা গরু ফলাইছেন, কেন এখানে আমি করতে আইছেন?
তুমি কি করতে আইছে? তোমার ভালোর জন্য করতে আইছে।
এই তুই চুপ থাক, কথা কবি না তুই।
আমার মায়ের কুরবানি দিলে একটু মাংস ছেড়ে দেয়। কুরবানি পরা কুরবানির মাংস বাজারের মাংস সব থেকে মজা হয়। আমার মেয়ের খাইতে পারে না, সারা বছর কয় মা নাই কুরবানি, আমি একটু দিলে ওটা খাইতে পারে। আর তুমি এনে ফ্রিজ বল,
এ আপনার মাইয়েরা খাওয়াই না কোরবানি,
খাওয়াস
এই যে খাও, বাজারের মাংস মজা লাগে না।
বাজার থেকে কিনে না খাওয়াই না তোরে? মানুষ কোরবানি দেয় কি জন্য?
নিজেকে টাকা দিয়ে গরু কিনা, সেই গরুর গোস্ত মানুষের বিলাই তোমার নিজেকে ঘরের ফ্রিজ থাকবে খালি।
হ্যাঁ খালি থাকবো।
কথাবার্তা কওয়া শুরু করছে,
অশিক্ষিত, বুঝে না।
হ্যাঁ, তোমরা অশিক্ষিত। ওই যে
শিক্ষিত হইছে,
আবার কি করছো জানো? দেখ, নিম্নে 1 থেকে 1.5 কেজি মাংস হইব, মানুষের মাংস দিব 2 টুকরা। ও মা, এক একজনের 1 কেজি 1.5 কেজি মাংস দিয়ে দেয়।
আপনার সমস্যা কি আম্মা? আমি তো বুঝতেছি না।
বড় লোকই বাপ করে।
আমার সমস্যা না, এইটা আমার মাইয়ের সংসার। আমার মাইয়ের কেমন সুখ শান্তি বইটাই তো আমি দেখবো।
আমারে আল্লাহ যতটুকু তৌফিক দিছে ওই তৌফিক দিয়ে আমি কোরবানি দিছি।
হ্যাঁ
আল্লাহ রাজি খুশির জন্য আমি কোরবানি দিয়া আমার ঘরে সবাই বিলি করে দেওয়ার পর আমার ঘরে যদি 2-1 কেজি থাকে তবে খামু, নাহলে খামু না।
আল্লাহ কয় নাই শ্বশুর শাশুড়ির বাস দিয়ে তোমার মানুষের দান করো।
আপনার বাস দিলাম কই থেকে আমি বুঝলাম না কিছু।
এই মাংসটা যদি মানুষ না দিতে আমাকে দিত না।
কেন আপনার বাসায় দিব? আপনি কি ফকিরনি বারবার বলতেছেন এক কথা?
তুমি ফকিরনি, তোমার 14 গোষ্ঠী ফকিরনি।
ও আমি ফকিরনি দেখে তো আয়া আমার হাত ধরে টাইনা রাখছিস, গরিব দুঃখের আমার দিতে যাস না কোরবানির গোস্ত।
এই এই গেট চালা মেরে যা, কত শেষ হয়ে গেছে দেখবি।
ঠিকই তো আছে, গরিব দুঃখীর।
এই যা,
এক কাম কর, গেটটা খুললা দে, যারা আছে সব আয়া এই নমুনা আতা উঠাই লয়ে যাক।
জি স্যার আমি যাচ্ছি।
এই
তোর কি এইবারে চাকরি করতে মন চায়?
স্যার আমার বেতন দেয়, স্যার যেটা বলবেন।
স্যার বেতন দেয়।
স্যার বেতন দেয়, যা স্যারের কথা মতো যা।
আপনার এই সোফাটা একটু বন্ধ রেখেন আম্মা, অতিরিক্ত সোফা চালান আপনি।
এই ওটা কি তোমার শাশুড়ি না তোমার শালি?
তুই কথা কবি না, তোর সোফা কিন্তু ভাঙ্গালাম কিন্তু, অতিরিক্ত করবি না কোনো।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কুরবানির দিনে মাইয়ার জামাই আমার গায়ে হাত তুললো।
মাইয়ার জামাই আর অনেক কিছু করবো, আপনারে কিন্তু কোরবানি দিয়ে আমি পিস পিস করে মাইকের ভাগা দিয়া দেবো। জানেন তো, জান বাইরেন আমার বাসার থেকে।
কই যাইব? এই এইটি পোটলা কর, এই বস্তাটা বান।
তোরে কিন্তু জুতা দা বাইরা মোহন।
তোরে যে আমি কইছিলাম কলজার রাস্তা আমার লগে রাখতে রাখছিলি।
রাখছিলাম।
কি হলো?
যা গোস্ত লিয়ে যা।
তোর জামাই পার জুতা আমার মুখে ঘষছে।
তুমি জামা ঘষে দাও।
আপনার কি লজ্জা শরম নাই আম্মা? মেয়ের জামাই আপনার মুখে জুতা ঘষলো, তারপর এইখানে বৈশা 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 বক্তৃতা দিতেছেন, আপনার কি একটুও ভিতরে লজ্জা শরম বলতে নাই আম্মা?
তুমি যাইও।
ঠিক আছে যাইতাছি, মাংসগুলো প্যাকেট কর।
কই প্যাকেট করব?
আমরা নিয়ে যাবো না?
কেন আপনি নিয়ে যাবেন?
মাংস নিয়ে যাই, সৌদি ফোন দিল, আমার তোমার মাংস নিয়ে যাও তুমি।
আপনার জিভটা তো বড় হয়েছে কেন? এই বড়িটা লত, ওর জিভটা কেটে দিই। বুইরা বেড়ি বুইরা বেড়ি হেন আইছে আমার সংসারের ভিতরে ভেজাল লাগাইতে।
তোর সামনে ভাই তোর মায়ের অপমান করে, তুই কি লগে কি হাত নাই তোর?
কি করবো আপনার মাইয়া?
দেখতে আসি খালি।
কি করবো আপনার মাইয়া? হ্যাঁ কি করবো?
কি রে তুই বলে দেখ তোর একটা জানা তুই হইয়া বললি।
বেয়াদব চশম করে একটা, তোমারই মানে না তুমি শাশুড়ি, আর তো আমারে মানবে, আরে আমারে দাম দেয় না। আর আমি যেই বাড়ির বউ সেইটাই আমি জানি না। আমার ফ্রিজ গুলো খালি রয়েছে আর ও মানুষের বাড়ির ফ্রিজ ভরে।
আরে এটা শিক্ষার অভাব, বাপ মা শিক্ষা দিতে পারে না তো জন্ম দিয়ে রাস্তাঘাটে ছেড়ে দিছে।
তাই না? জন্ম দিয়ে রাস্তাঘাটে সেটা তোর মারে উড়া, তোর মারে উড়া হেন থেকে গরুর বিচি দুইটা আনতো, দুই মায়ের মুখের মধ্যে ধাপ ধাপ।
তুমি খালি মায়ের ধরতে যাও কা। তোর ওইটা আনতে কইছে না, ওইটা আন না ওর গলায় চাপা দে।
যাবি হেন থেকে?
শয়তানের বাচ্চা, হারামি কুত্তা, বেঈমান।
যাবি হেন থেকে?
কই যাব?
আমি
মানুষের খুশি হয় শ্বশুর বাড়ি 5-10 কেজি পাঠায়, আর তোর জামাই তো বিয়ে হয়েছে 5টা বছর 5 কেজি মাংস দেয় না কুরবানিতে আমার।
দিব। ও মাসের দিয়েই তো কুল পায় না। ও লাংবাতার আছে না কতগুলা, হে লাংবাতার গুলো সামনে খাড়াই থাকে আর ও দিয়ায় বিলাইয়ায়।
C C C C C C C, মুখ কি অবস্থা, মুখ কত খারাপ করে।
ঠিকই তো কইছে।
ঠিকই কইছে। হুম
একদম আমার মায়ের গায়ে হাত তুলবা না।
স্যার আপনার শাশুড়ি তো নির্লজ্জ কেন? মুখে জুতা ঘষে দিচ্ছেন, হ্যাঁ খরচ যায় না, গোস্ত নেওয়ার জন্য বসে রয়েছে।
শোন, এক কাজ কর, জুতা পিকটা মারছে না, এই জুতা জোড়া পার্সেল করে দিয়ে দিবি বেড়ার কাছে, যা ফকির দিয়ে দিবি।
দামরা
আম্মা
এই দামরাটা কোন জায়গায় রাখছে?
বুঝলাম না, এটা চোর দিতে এত চালান কে, এত চালান কে সব দুইটা
ওটা কি তোর শাশুড়ি না তোর শালি, কোনটা?
কি করলি তুই? এখন বই রইছিস কেন? নির্লজ্জের মতো উঠোস না গেলি কেন?
শয়তানের বাচ্চা, তোর কপালে জুতা মাইরা থুয়ে তারপরে গেলাম গা। আর এক টুকরা গোস্ত যদি কাউরে দিছস না, তোকে আমি দেখালাম।
আর শোনেন আম্মা, আমার বাসার থেকে এক্ষুনি এই মুহূর্তে যাবেন গা। আর যদি থাকেন তাইলে আমি কোরবানির গোস্ত কারে দিব, কি দিব, কেমনে দিব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমরা বুঝছো কাঙ্গাল না, গোস্ত খাইতেই নাই।
হ্যাঁ যাই যাই যাই, ফকির নি তো এগুলো। দেখ দুই প্যাকেট নিচে কি হয়েছে, লাগলে আরো দুই প্যাকেট মনে করে এটার ভিতরে দিয়া বইরা ওই মানুষকে দিয়া আয়, যা
স্যার তাহলে আমি দিয়ে আসি সবগুলো।
যা যা।
রফিক, এক টুকরা গোস্ত যদি কাউরে দাস,
আরে তোরে তো মাইরে টানতাছে ঈদের দিন,
তুই আয় পারলে ঘরে আয়। তুই মারবি তাই না, তুই ঘরে আয়, তোর কপালে শুনে উড়ায় সাইডে দিব।
চিন্তা করছো? এনে থো ধর, একবারে ধরে দুজনে মিলে লয়ে যাই।
দিবি না কিন্তু কইছি।
এটি এই জায়গায় থাকলে ধর ওই কোনা ধর, আমি এই কোনা ধরি।
রফিকের বাচ্চা রফিক, তোর গোষ্ঠীতে আমি লাডে উড়ামু, দাঁড়া।
শোন, এগুলো গেটের সামনে নিয়া ওই গেট খুলে খুলে একজন একজন করে হাতে হাতে দিয়ে দিবি, ঠিক আছে? চল।